তোমার সব কষ্ট দূর হবে। যিশু তোমাকে মুক্তি দেবেন। প্রিয় সন্তান, এই মুহূর্তে তুমি হয়তো ক্লান্ত, ভেঙে পড়েছ, হতাশ হয়েছ, মনে হচ্ছে জীবনের সব দরজা বন্ধ। কিন্তু শোনো, এই কথাগুলো শুধু মানুষের কথা নয়, বরং এটি ঈশ্বর তোমাকে বলেছেন। তোমার সকল কষ্ট দূর হবে, কারণ আমি তোমার প্রভু। তোমার ব্যথা যন্ত্রণা সরিয়ে দেব। আমি তোমার চোখের সব অশ্রু মুছে দেব। তুমি একা নও, আমি যিশু তোমার সাথেই আছি। প্রিয় সন্তান, যদি তুমি এমন জীবনের কথা শুনতে চাও যে কথা তোমার মন বদলে দেবে, তোমার জীবন পাল্টে দেবে, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ প্রতিটি কথায় আছে ঈশ্বরের ছোঁয়া। আজ যে কথা তুমি শুনতে চাচ্ছ তা তোমার হৃদয়ে আলো জ্বালিয়ে দেবে। এখন চোখ বন্ধ করো আর হৃদয় খুলে শোনো, প্রভু তোমার সঙ্গে কথা বলছেন। ঈশ্বর তোমাকে ভুলে যাননি। আমি তোমাকে গড়েছি, মায়ের গর্ভে থাকতেই আমি তোমার নাম জানতাম। তুমি হয়তো ভাবছো আমি তোমার কষ্ট দেখি না, কিন্তু তুমি কি জানো তোমার প্রতিটা কান্না আমি দেখেছি। তোমার যে জীবনের ক্ষতগুলো আমার চোখের সামনে। তুমি যখন গভীর রাতে একা কাঁদো, যখন বিছানার কান্না ভিজে যায়, তখন সেই অশ্রু আমি দেখি। আমি তোমার প্রভু, তোমাকে কখনো ভুলিনি, কখনো ছেড়ে যাইনি। তুমি ভাবছো আমার কষ্টের শেষ নেই, কিন্তু শোনো, এই কষ্ট চিরকাল থাকবে না। আমি যিশু তোমার সমস্ত পথ খুলে দেব, তোমার চোখের সব জল মুছে দেব। তুমি দুর্বল হলে আমি তোমাকে শক্তি দেব। তুমি কি ক্লান্ত? তুমি কি ভেঙে পড়েছ? তাহলে শোনো, তুমি যখন বলেছ আমি আর পারি না, তখন আমি বলছি আমার শক্তি তোমার দুর্বলতায় প্রকাশ পায়। তুমি বলেছ আমার সব শেষ, কিন্তু আমি বলছি তোমার জীবনের সব কিছু নতুন করে শুরু করব। যখন মনে হবে তুমি দাঁড়াতে পারছো না, তখন আমি তোমার হাত ধরে বলবো, উঠে দাঁড়াও, ভয় পেও না, আমি তোমার পাশে আছি। তুমি কি বিশ্বাস করো আমি যিশু আজও মৃতকে জীবিত করি? আমি অন্ধের চোখ খুলে দিই, আমি লাসারকে সমাধি থেকে উঠিয়েছিলাম, তাহলে তোমার জীবনে আমি আলো আনতে পারবো না? আমি কি তোমার ভেঙে যাওয়া স্বপ্ন নতুন করে গড়তে পারবো না? আমার সন্তান, তোমার কষ্টের উদ্দেশ্য আছে। তুমি কি জানো তোমার এই যন্ত্রণা বৃথা নয়? আমি তোমাকে তৈরি করেছি, যে সোনা আগুনে পুড়ে খাঁটি হয়, তেমনি আমি তোমাকে খাঁটি করছি।
তুমি ভাবছো কেন এত কষ্ট? কারণ আমি তোমাকে বড় আশীর্বাদের জন্য প্রস্তুত করছি। যখন তোমার সময় আসবে, তুমি দেখবে তোমার কষ্ট ছিল তোমার আশীর্বাদের বীজ। স্মরণ করো, জোসেফ যখন কূপে পড়েছিল, যখন কারাগারে বন্দী ছিল, তখন সে ভাবেনি একদিন সে মিশরের প্রধানমন্ত্রী হবে, কিন্তু আমি তার কষ্টকে আশীর্বাদের রূপ দিয়েছিলাম। একইভাবে তোমার জীবনেও আমি তাই করব। বিশ্বাস রাখো, তুমি একা নও, আমি যিশু তোমার পাশে আছি। যখন সবাই আমাকে ছেড়ে ছেড়ে গেছে, যখন তোমার কাছের মানুষ তোমাকে বুঝতে পারছে না, যখন মনে হচ্ছে এই পৃথিবীতে কেউ নেই তোমার জন্য, তখন মনে রেখো, আমি যিশু, আমি তোমার সঙ্গে আছি। আমি তোমাকে ছেড়ে যাব না, আমি তোমার হাত ধরেই আছি। তুমি যদি অন্ধকার উপত্যকায় হাঁটো, মৃত্যুর ছায়া থেকে ভয় পেও না, কারণ আমি তোমার সাথে আছি। তোমার মুক্তির দিন আসছে। আজ যে সব দরজা তুমি দেখছো, আমি সেই দরজা খুলে দেব। আজ যে বাধা তোমার সামনে, আমি সেই পাহাড় সরিয়ে দেব। তুমি ভাবছো সমস্যার পাহাড় অনেক বড়, কিন্তু আমি বলছি তোমার ঈশ্বর সেই পাহাড়ের চেয়েও বড়। যখন তুমি প্রার্থনায় হাঁটু গেড়ে বসবে, তখন আমি স্বর্গদূত পাঠাবো তোমার মুক্তির জন্য। তোমার জন্য আমি অসম্ভবকে সম্ভব করব। আমি তোমার সমুদ্রকে দ্বিখণ্ডিত করব, তোমাকে পার করে দেব নিরাপদ তীরে। আমার সন্তান, তোমার জন্য নতুন সকাল আসছে। রাত যতই গভীর হোক, সকাল ঠিকই আসে। তোমার কান্না হয়তো সারা রাত ধরে চলবে, কিন্তু সকালবেলায় আনন্দ আসবেই। তুমি যে আশীর্বাদের জন্য অপেক্ষা করছো, সেটা খুব শীঘ্রই আসছে। আমি তোমার দুয়ারে দাঁড়িয়ে আছি। আমি দরজা খুলে তোমাকে আশীর্বাদ দিতে চাই। তুমি কি প্রস্তুত? বিশ্বাস রাখো, আমি তোমার ঈশ্বর, আমি তোমাকে উদ্ধার করব। তুমি যদি বিশ্বাস করো, আমি সমস্ত পাহাড় সরাবো। আমি তোমার জীবনের শুকনো জমিতে বৃষ্টি আনব। তোমার শুকনো হৃদয়ে আমি নতুন আনন্দের ঝর্ণা বইয়ে দেব। আমি তোমার শত্রুদের সামনে টেবিল সাজাবো, তোমার মাথায় আশীর্বাদের তেল ঢেলে দেব। আমি তোমার প্রভু, আমি তোমাকে বলছি, ভয় পেও না। তোমার সমস্ত কষ্ট দূর হবে, দূর হবে। তুমি বিজয়ী হবে, কারণ আমি যিশু তোমার সাথেই আছি। আমার সন্তান, এই মুহূর্তে তুমি অনুভব করো ঈশ্বর তোমার হৃদয়ে কাজ করছেন। তুমি একা নও, তোমার মুক্তির কাছেই। এই কথাগুলো শুধু কথা নয়, এগুলো ঈশ্বরের প্রতিশ্রুতি। তুমি কি বিশ্বাস করো? যদি বিশ্বাস করো তাহলে কমেন্টে লেখো, হ্যাঁ যিশু, আমি বিশ্বাস করি, আর সাবস্ক্রাইব করো। God bless you.